মানুষ কি চায়? জীবনের নিরাপত্তা। তুমি এক মাসের জন্য টাকা দেবে আর তিনশো পঁয়ষট্টি দিন চলবে কোত্থেকে? বছরের পর বছর চলবে কি করে? এসআইআর করতে তিন বছর টাইম লাগে। আমরা কি বলেছি? তুমি একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে পারবে না। যারা ভোট দিয়েছে, যারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন, তাদের তাড়ানোর কোনো অধিকার তোমাদের নেই। এখন সিস্টেমটাই পাল্টে যাচ্ছে দেখছি। বিজেপি অফিস থেকে লিস্ট ঠিক করে দেবে, ইলেকশন কমিশন ঠিক করবে, তা কখনো হয় নাকি? আপনি যদি সংঘের মেম্বার কাউকে করতে চান সেটা হতেই পারে, কিন্তু আপনি কি করছেন? টাকা নিয়ে করছেন। একশো টাকা দিয়ে লিখতে হচ্ছে মতুয়া সংঘের সদস্য করা হলো। তাই ইলেকশন কমিশনের যে নির্দেশিকা আছে তাতে কোথাও লেখা আছে এলিজিবিলিটি সার্টিফিকেট, যে একজনের নাম দিয়ে his her previous nationality was Bangladesh. আজকের ডেটে যখন সার্টিফিকেটটা আপনি পাচ্ছেন দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর মাসে আপনাকে বাংলাদেশি প্রমাণ করে দিচ্ছে। দু হাজার দুই ম্যাপিং করছেন, সার্টিফিকেটটা দিচ্ছেন দু হাজার পঁচিশ সালে। ভয় পাবেন না, Trinamool Congress থাকতে কারো গায়ে কোনো হাত দিতে আমরা দেব না।